আসসালামু আলাইকুম, আসাদুল্লাহ বলছি। এটা হচ্ছে আমাদের ঐতিহ্যবাহী বালুয়াকান্দি গ্রাম। তো দেখেন কত সুন্দর আমাদের গ্রাম। তো এটা হচ্ছে আসলে দেখতেছেন ধানের ক্ষেত সবুজ, আর ওই দিক দিয়ে আমাদের বাসাটা হচ্ছে ওই দিক দিয়ে, হ্যাঁ ওই দিক দিয়ে হচ্ছে আমাদের বাসা। আর মানে ওই পাশে হচ্ছে আমাদের বাসা। আর বালুয়াকান্দি ইসলামিক কমপ্লেক্স যেটা 100 মানে 6 বছর যেটার ইয়ে হয়েছে, 1900 মানে 21 সালে প্রতিষ্ঠিত হয়েছিল। এটা হচ্ছে বালুয়াকান্দি ইসলামিক কমপ্লেক্স। আর দেখেন গ্রামের সবুজ শাক সবজি, এই যে দেখেন পুঁইশাক শাক, তারপরে হচ্ছে ডাঁটা শাক, কত সুন্দর দেখছেন, একদম পিওর। আর এটা হচ্ছে বালুয়াকান্দি আমাদের বাংলা বিকে বাংলা বাজার। দেখেন কত সুন্দর দৃশ্য, কত সুন্দর দৃশ্য দেখেন, একদম পুঁইশাক শাক। এদিক দিয়ে এগুলো কি মিষ্টি কুমড়া, এদিক দিয়ে দেখেন পানি যাচ্ছে, অসাধারণ দৃশ্য। এটা হচ্ছে আমাদের এখানে বাজারের মসজিদ, ওইটা হচ্ছে খোলাপাড়া গ্রাম, আর এটা হচ্ছে আমাদের বালুয়াকান্দি গ্রামের চক। খুবই অসাধারণ। মেডিকেলে চলে যাব, আর একদিন অথবা দুদিন আসি বাসায়। আমি ঈদের আগের রাত্রে আসছিলাম। আমি এই জায়গাটা প্রিয়, সন্ধ্যার সময় এই জায়গাতে যখন বাজার থেকে খাওয়া দাওয়া করে আসি, এই জায়গাতে বসে থাকি সন্ধ্যার সময় কিছু সময়। যখন এই বাসা থেকে মেডিকেল থেকে বাসায় আসি তখন এই সময়টাতে কাটাই সন্ধ্যার সময়, প্রত্যেক সন্ধ্যার সময় এখানে মোটামুটি থাকি। তো দেখতে পারতেছেন কত সুন্দর অপরূপ দৃশ্য, মনোমুগ্ধকর, অনেক সুন্দর। এরকম চক আমাদের গ্রামে আছে মোটামুটি 4-5টার মতো চক আছে এরকম।